নমস্কার বন্ধুরা, হর্ষির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের জন্য একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দুইটা সিদ্ধ আলু আর একটা ডিম দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের একটা রেসিপি। তো প্রথমেই আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি ম্যাশ করে, তার মধ্যে একটা ডিম ভেঙে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম চামচ মতো জিরা গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, আমি দিলাম না। আবারও সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন ডিম আর আলুর ব্যাটারটা আমি গরম ফ্রাইং প্যানের উপর দিয়ে দিলাম। দেখুন, দিয়ে দেওয়ার পর উপরটা আমি সমান করে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট মতো জাল করে নেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটা প্লেটে করে নামিয়ে নিলাম। একটা প্লেটে করে নামিয়ে আমি অপর পিঠটাও ভেজে নিয়েছি বন্ধুরা। ওই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। এখন ওই ফ্রাইং প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম একটা গোটা শুকনা লঙ্কা, এক চামচ জি গোটা জিরা, দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি। এখন সমস্ত কিছু আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা গোটা টমেটো কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে আমি নিচ্ছি।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। প্রায় দুই মিনিট পর দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার সব কিছু আবারও ভালো করে কষিয়ে নেব। আরও দুই মিনিট মতো আমি ঢাকনাটা দিয়ে জাল করে নেব। দেখুন বন্ধুরা, এবার পুরোপুরি জলটা শুকিয়ে গেছে। এখন আমার সমস্ত কিছু আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিম আর আলু দিয়ে একঘেয়েমি ডিমের তরকারি না খেয়ে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আমি এখানে বেশি ঝোল রাখবো না, গা মাখা করব। আমি ওই হিসাবে জল দিয়ে দিলাম। আমার এখানে জলটা ফুটে গেছে। এখন আমি ওই অমলেটটাকে ছুরি দিয়ে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এই আলু ডিমের রসাটা যদি থাকে তাহলে নিমেষেই কিন্তু এক থালা ভাত আপনারা শেষ করে দেবেন। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।